তো এই দেখো সুমিয়া বসে আছে, দেখেছো? সকালবেলা ওকে খাবার খাইয়ে দিয়েছিলাম, তো তারপরেও একটু ওকে এখানে বসিয়ে দিয়েছিলাম, তারপরে স্নান করিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে একটু সুমিয়া ঘুমিয়েছিল, ঘুম থেকে ওঠার পরে এই দেখো ও চেয়ারে বসেই আছে, দেখেছো? এই দেখো, কি করব বলো, রান্না তো করতে হবে, কাজও করতে হবে। তো ওকে সারাদিন তো শুইয়ে রাখা যায় না, ওরও তো একটা ইচ্ছে হয় বসে থাকতে, তো সেই জন্য ওকে এই দেখো বসিয়ে দিয়েছি। আর আমি এইদিকে ঝটপট রান্নাটা করে নিই, তারপরে সুমিয়াকে খাবারটা খাওয়াবো। তো এই দেখো, এইটা ওর স্কুল থেকে দিয়েছে এই চেয়ারটা, দেখেছো? আর সুমিয়া কত গুড গার্ল মেয়ের মতো বসে আছে, দেখেছো? তো এখন এখানে বসে থাক, আমার রান্নাটা হয়ে গেলে আমি খাবারটা রেডি করব, করে তারপরে ওকে খাবারটা খাইয়ে দেব। তো রান্না করব আর সুমিয়াকে মাঝে মাঝে এসে দেখে যাব। রান্নাটা পাশেই করি, মানে এদিক ওদিক করে দেখতে হবে, কারণ আমাদের একটু উঁচু জায়গা তো, রান্নাঘরটা একটু নিচু, গাড়িটা নিচের দিকে নামবে না, তো সেই জন্য রান্নাঘরের পাশেই ওকে বসিয়ে রাখি আর আমি রান্না করি আর ওকে দেখি কি করছে। তো চলো রান্নাটা করে সুমিয়াকে খাবারটা খাওয়াবো যখন, তখন আবার তোমাদের সাথে কথা বলবো। এই দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে কি রান্না হবে? আজকে রান্না হবে চিকেন। তো মাংসটা আমি মাখিয়ে নিয়েছি দই, লবণ আর হলুদ দিয়ে। এদিকে তেলটাও গরম হতে দিয়ে দিয়েছি আর আলু পেঁয়াজটাও আমি কেটে নিয়েছি। আর এইদিকে দেখো মশলাটা আমি করে নিয়েছি, একবারে সব কিছুই রেডি করে নিয়েছি। আর ভাতটা আমার হয়ে গেছে। আর এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার আলুগুলো আমি ভেজে নেব। তো আলুগুলো ঝটপট দিয়ে দিই, আর একটু লবণ আর হলুদ দেবো, দিয়ে ভেজে তুলে নেব। তারপরে তেলের মধ্যে মশলাটা একদম সুন্দর করে কষিয়ে নেব। তেলের মধ্যে আগে গোটা গরম মশলা দিয়েছিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে সব কিছুই দিয়েছিলাম। তো তারপরেই মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি, মানে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি এর ভিতরে একটু লবণ, হলুদ আর চিনি দেবো। চিনিটা দিলে কী হয়, একটু ঝাল লবণটা ঠিক লাগে, তো সেই জন্যই চিনিটা আমি দিই। এই দেখো এখন মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি, আর তেলটাও দেখো অনেকটাই ছেড়েছে মশলাটা কষাতে কষাতে। তো আর একটু ভালো করে কষিয়ে নিই। এই দেখো একদম জলটা শুকিয়ে গেছে, মশলার যে জলটা ছিল তেল বেরিয়ে গেছে। তো এরপরে আমি মাংসগুলো অল্প অল্প করে দিয়ে দিই। কি করব, এক হাতে ফোনটা ধরে আছি তো, তাই সম্পূর্ণটা একবারে দিতে পারছি না, তাই অল্প অল্প করেই দিচ্ছি মাংসটা। তো এবার মাংসটা সম্পূর্ণটা গামলা ধরেই ঢেলে দেব, আর নেই বেশি সেই জন্য। এবার দেখো মাংসটা কষাতে কষাতে কত সুন্দর একটা কালার এসেছে, তেলটাও বেরিয়েছে।
তো দেখো কত ভালো লাগছে কালারটা, তাই না? আর এই দেখো আজকে রান্না হবে আলু আর উচ্ছে ভাজা। আজকে এটাই আমার রান্না, আলু উচ্ছে ভাজা আর মাংসর তরকারি। এই দেখো ফাইনাল লুক দেখে নাও, আলু উচ্ছে ভেজেছি আর মাংসর কালারটা দেখো কত সুন্দর হয়েছে, তাই না? মাংসটা কিন্তু বেশ ভালোই লাগছিল দেখতে। এখনও আমি খাইনি যদিও, খেতে কেমন হয়েছে জানি না। আর এইদিকে দেখো সুমিয়ার জন্য খাবার রেডি করে নিই, সুমিয়া তো বসানো আছে। তো এই দেখো ভাত, আর কি বলো তো, আর এই যে সবজি নিয়েছি সুমিয়ার জন্য, এই দেখো। আর আজকে ডিমটা কিন্তু আমি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। সবজিটা দেখেছো, সব রকম সবজিই দিয়েছি। আর আজকে ডিম ছাড়ানোর কোনো প্রতিযোগিতা ছিল না, সেই জন্য আজকে ডিমটা আমি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। দেখো একটুও খোসা লেগে নেই, একটুও কোথাও ভাঙা নেই, দেখেছো? আমি ডিমে সেদিনকে প্রতিযোগিতা ছিল তো, সেই জন্য ডিমগুলো মানে উঠে উঠে ছিল, তা আজকে একদম প্লেনভাবে আছে, আজকে আর কিচ্ছু হয়নি। তো চলো এবার সুমিয়ার খাবারটা ঝট করে একটু ঘুরিয়ে নেব, কারণ গোটা ভাত তো খেতে কষ্ট হয়ে যায়, একটু ঘুরিয়ে নিলে ওর খেতে সুবিধা হয়। তো এই জন্য সবজিগুলো ওর ভিতরে দিয়ে দিলাম, আর একটু সবজির জল ছিল সেটাও দিয়ে দিয়েছি, পরে ডিমটা দিয়ে দেবো।
এই দেখো দুই গোপাল সোনা বসে আছে, ওদেরও দুপুরবেলা এখনও সেবা দেওয়া হয়নি, সকালবেলা দিয়েছিলাম, তো ওরাও বসে আছে। আমি এখন স্নান করব, করে তারপরে পুজো দেব। তো তার আগে আমার বড় গোপাল সুমিয়াকে আগে খাইয়ে নিই, তারপরে দুই গোপালকে সেবা দেব। তো চলো সুমিয়াকে এবার ঝটপট খাইয়ে নিই।
তোমরা তো দেখেই নিলে সুমিয়া আজকে কি দিয়ে ভাত খাবে, সবজি ডিম সব কিছুই তোমরা দেখে নিয়েছো। আর একটু ওটা পেস্ট করে নিয়েছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে। পরের ভিডিওতে আবার কথা হবে। আর আমি চাই তোমরা সুমিয়াকে জানো, চেনো, আর সুমিয়ার পাশে তোমরা সবসময় থাকো। আর তোমরা যদি মনে করো যে সুমিয়ার সম্বন্ধে আরও কিছু জানবে, আমার ইউটিউব চ্যানেল আছে Sumiya With Mampi, তোমরা অবশ্যই ওটাতে দেখতে পারো, সুমিয়াকে একটু সাপোর্ট করতে পারো। তো টাটা সবাইকে, ভালো থেকো, আবার পরের ভিডিওতে কথা হবে। টাটা। এই দেখো সুমিয়া, দেখেছো?